এই মুহূর্তে আমরা চলে এসেছি কাকদ্বীপ, বিজেপির মিটিং হচ্ছে। এই মুহূর্তে আমরা চলে এসেছি কাকদ্বীপে। এতটা পরিমাণে রাস্তাঘাট জাম হয়ে গেছে, ঢুকতেই পারছি না, লোকের জনসংখ্যা প্রচুর। মা কালীর গলা কেটে নিয়েছে, তার জন্য প্রতিবাদে সবাই মিলে মিছিলে নেমে পড়েছে সবাই। কাকদ্বীপ পুরোটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে?
শুধু অ্যাম্বুলেন্স আজকে, এমনি রুগী নাই দেখা, এমনি অ্যাম্বুলেন্স, মানে কোনো ধারে কিছু করতে পারে না, কিছু নাই দেখা।
এই পরিশ্রমী জননেতা শুভেন্দু দাস স্বাগতম। চলো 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 চলো। এই শুভেন্দু দাস স্বাগতম। এই জনদরদি জননেতা শুভেন্দু দাস স্বাগতম। এই জনদরদি জননেতা শুভেন্দু দাস স্বাগতম। এই যারা এগিয়ে যাচ্ছে।
এবারের পরিবর্তন কেউ আটকাতে পারবে না। আমি স্থানীয় নেতৃত্ব, জেলা নেতৃত্বকে স্বাগত জানানোর আগে আমাদের বীরাঙ্গনা ভারতীয় মহিলা দলের প্রত্যেকটি আমাদের অংশগ্রহণকারিণী আমাদের কৃতি খেলোয়াড়দেরকে আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে রাষ্ট্রবাদী অভিনন্দন জানাই। একটু আগে নবেন্দু ভাই বলছিল, দুর্গাপুর আইকিউ সিটিতে প্রাইভেট মেডিকেল কলেজে উড়িষ্যার বোনটাকে, কন্যাটাকে যখন গণধর্ষণ করা হয়, তখন দার্জিলিং এর পাহাড়ে ছুটি কাটাতে যাওয়ার সময় এই রাজ্যের লজ্জা মমতা ব্যানার্জি বলে গেছিলেন।